বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী অভিযোগ করেছেন, দলেরই একাংশের দুর্নীতির বিরুদ্ধে সরব হতেই এই হামলা হয়েছে। তিনি দলের শীর্ষ নেতৃত্বকে এই হামলার প্রসঙ্গে জানিয়েছেন।
মানুষের সেবা করতে গেছি, দিদি মমতা ব্যানার্জির লোক আমি। দিদি মমতা ব্যানার্জি আমাকে বলাগড়ে পাঠিয়েছে দলটাকে শক্তিশালী করার জন্যে। লুটে পুটে খায় যারা, তাদের বিরুদ্ধে যদি আমি না লড়ি তাহলে দলটা শক্তিশালী হবে না। এই লুটে পুটে খাওয়া লোকদের বিরুদ্ধে লড়তে গিয়ে তারা অত্যন্ত শক্তিশালী, ফলে তারা আমার বিরুদ্ধে যা ষড়যন্ত্র করা যায় সেগুলো তারা করছে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্যে। সমস্ত ধরনের দুর্নীতির পিছনে এরা স্বামী স্ত্রী দুইজন এবং এদের একটা টিম আছে, তারা সেই দুর্নীতিগুলো এরা করে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কঠোর নির্দেশ আছে যে গঙ্গা থেকে অবৈধভাবে বালি উৎখনন চলবে না। এর বিরুদ্ধে আমাকে লড়তে হয়েছে, বালি বন্ধ করতে হয়েছে। তাতে যাদের আর্থিক দিক থেকে ক্ষতির সামনে পড়তে হচ্ছে তারা আমার বিরুদ্ধে খেপে গেছে এবং আমাকে বলাগড় ছাড়া করতে চাইছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আদেশ, ওনার আদেশের ছাড়া, অভিষেক ব্যানার্জির আদেশ ছাড়া আর কোনো কেউ বড় নেই। তারা যদি মনে করে যে আমি আমি যদি খারাপ কাজ করি, তারা বলবে যে এটা খারাপ কাজ, তারা যে আদেশ, তারা যে নির্দেশ দেবে আমি সেটাই পালন করব।